Hello student, welcome to History Insight. আমি তোমাদের shovan sir. আচ্ছা, অধাতু সাধারণত তোমার গ্যাস এবং তোমার হচ্ছে কঠিন অবস্থায় থাকে, কিন্তু একটি মাত্র অধাতু সেটা তোমার তরল অবস্থায় থাকে। তোমরা কি সেটার নাম জানো? তাহলে শোনো, ব্রোমিন একমাত্র অধাতু যেটাকে তোমার তরল অবস্থায় পাওয়া যায়। এবার যদি ব্রোমিন সম্পর্কে বলি, ব্রোমিন হলো তোমার পারমাণবিক সংখ্যা হলো থার্টি ফাইভ, আর হলো তোমার পারমাণবিক ভর seventy nine point nine zero four বা সামথিং, মানে এইটটি মতো বলতে পারো। আর তোমার হচ্ছে ব্রোমিন হ্যালোজেন মৌল, এর লাস্ট কক্ষপথে সাতটি ইলেকট্রন, পর্যায় সারণীতে তোমার হচ্ছে সাত নম্বর বা সাতের এ বা সতেরো নম্বর গ্রুপে এই ব্রোমিনের অবস্থান। তাহলে বন্ধুরা আজকের মতো এই অবধি, আবার নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো শর্টসে আবার দেখা হবে। এবং তোমরা আর কোন কোন বিষয়ের উপর শর্টস পেতে চাও সেটা জানাও, এবং কোন কোন বিষয় জানতে চাও সেটাও সম্পর্কে জানাও, কেমন? এবং তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, সেটা তোমরা কমেন্টে লিখবে। হোমওয়ার্কটা হলো সোডিয়ামের সংকেত কী, অর্থাৎ সোডিয়ামকে কোন সংকেত দ্বারা প্রকাশ করা হয়। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কেমন?